মনোনীত হাত পাখার এমপি পদপ্রার্থী, জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মুফতি জাহিদুল ইসলাম, জননেতা মুফতি জাহিদুল ইসলাম। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ মেলান্দহ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পূর্ব কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে পাঁচ দফা দাবিতে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আদেশে সারা বাংলাদেশের উপজেলা উপজেলায় বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মেলান্দহ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের সংগ্রামী জননেতা মুফতি আনোয়ার হোসেন আরিফ। আজকের সমাবেশ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মেলান্দহ উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি মাওলানা মাহদি হাসান, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মেলান্দহ উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মুখলেসুর রহমান সহ বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ভাইয়ের আমার, সংগ্রামী বন্ধুর আমার কথা পরিষ্কার, যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার, কথা বলেন ঠিক কিনা? এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যিনি চব্বিশ ঘন্টায় সফর করেন, এই চব্বিশের গণ অভ্যুত্থানের আগে থেকেই যিনি সুন্দর সুস্থ বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণে যিনি নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন, সেই পীর সাহেব হুজুর চরমোনাই পাঁচ দফা ঘোষণা ডাক দিয়েছে, কথা বলে ঠিক কিনা? এই পাঁচ দফা ঘোষণা বাস্তবায়নের আগে বাংলাদেশে কোন নির্বাচন হবে না, ছাড়া নির্বাচন হবে না। ফ্যাসিস্টের সহযোগী জাতীয় পার্টি চোদ্দ দলের নিষিদ্ধের আগে বাংলাদেশে কোন নির্বাচন হবে না। গণহত্যার সেই হুকুমদাতা শেখ হাসিনা সহ আওয়ামী সুশাসনের আওয়ামী দূষণের সেই লোকরা রাজনীতি করেছে, সেই সমস্ত হিংস্র মানবদের বিচার পর্যন্ত বাংলার জমিনে কোন নির্বাচন হবে না। সর্বশেষ আমেরিকা থেকে সেই আমেরিকা দাদাদের বাবুদের তিন লক্ষ নিয়ে বাংলাদেশে ইউনূস কাকা আপনি আসবেন, আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চুষবে। এদেশের লক্ষ কোটি মুজাহিদ ভাইরা এটা কোনোদিন মেনে নিবে না, কথা বলে ঠিক কিনা? আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।